ছাড়ো সুদ, সুদ ছাড়বে না। আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। আছে কোনো এমন কাজ যে কাজ করলে আল্লাহ আল্লাহ রসুল যুদ্ধ ঘোষণা করে? সুদ, সুদি লেনদেন এর বিরুদ্ধে আল্লাহ আল্লাহ রসুলের যুদ্ধের ঘোষণা আছে না নাই? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ক্রয় বিক্রয় হালাল আর সুদ কি? সুদ কি? আচ্ছা, বিস্তারিত ব্যাখ্যা করলে রাত শেষ হয়ে যাবে। আমাদের দেশে তো সুদ নাই, আছে? টুপির মধ্যেও সুদের বাতাস লাগছে, লাগে নাই? জায়নামাজে, তসবির মধ্যে কেমনে লাগছে জানেন? আপনার টুপি যারা আমদানি করে কোম্পানি, সুতা যারা আমদানি করে কোম্পানি, জায়নামাজ বাংলাদেশের ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করে কোম্পানি, বড় বড় কোম্পানি দেশে আছে না নাই? ম্যাক্সিমাম কোম্পানি সুদি লেনদেনের সঙ্গে জড়িত। সুতা আমদানি করে তো এলসি খোলে, খোলে ব্যাংক থেকে ঋণ নেয়। নানাভাবে এই কোম্পানিগুলো সুদি লেনদেনের সঙ্গে জড়িত হওয়ার কারণে টুপির সুতা আমদানি, তসবি আমদানি থেকে শুরু করে নানা জায়গাও হতে পারে সুদের বাতাস লেগে আছে। কথা ঠিক না বেঠিক? সমস্যা কি? ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ছাড়ো সুদ, সুদ ছাড়বে না। আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। আছে কোনো এমন কাজ যে কাজ করলে আল্লাহ আল্লাহ রসুল যুদ্ধ ঘোষণা করে? সুদ, সুদি লেনদেন এর বিরুদ্ধে আল্লাহ আল্লাহ রসুলের যুদ্ধের ঘোষণা আছে না নাই? আরে বলেন আছে না নাই? আপনার কষ্ট হইতেছে? আরে কষ্ট হইতেছে। মা তার বাচ্চাকে কোনোভাবেই ট্যাবলেট খাওয়াইতে পারতেছে না, তো বুদ্ধি কইরা মিষ্টির ভিতরে ট্যাবলেট ঢুকাইয়া বাচ্চারে দিছে, যে মিষ্টি মনে করে ট্যাবলেটটা কি করবে, খেয়ে ফেলবে। একটু পরে জিজ্ঞেস করতেছে, বাবা মিষ্টিটা খেয়েছো? হা মা, মিষ্টি খেয়েছি, তবে বিচিটা ফেলে দিয়েছি। আপনাদের ওয়াজ শোনাইতেছি যাতে ট্যাবলেট খাওয়ানো যায়। আপনারা শুনবেন ওয়াজ, ফালাই দিবেন ট্যাবলেট, হবে এটা?